যেখানে আধুনিক জীবনের ব্যস্ততা আর ব্যক্তিগত গণ্ডিতে মানুষ একে অপরের কাছ থেকে দূরে সরে যাচ্ছে, সেখানে কুমিল্লার lucksame উপজেলার কৃষ্ণপুর গ্রামে এখনও টিকে আছে একটি বিরল যৌথ পরিবারের গল্প। এটি মজুমদার পরিবার। আট ভাই এবং এক বোনের এই পরিবারে বর্তমানে সদস্য সংখ্যা প্রায় পঞ্চাশ জন। কিন্তু অবাক করা বিষয় হলো, এত বড় পরিবার হয়েও আজ পর্যন্ত ভাগ হয়নি বসত বাড়ি, হয়নি সম্পত্তির বিভাজন। এ যেন এক আশ্চর্য মিলনের বন্ধন, যেখানে ভালোবাসা, সম্মান আর পারিবারিক মূল্যবোধই সবার শেকড়। এই পরিবারের সবচেয়ে বড় বৈশিষ্ট্য একটি রান্নাঘর। প্রতিদিন একসাথে রান্না হয়, সবাই একসাথে খাওয়া দাওয়া করেন। সকালের উঠান মুখরিত থাকে বাচ্চাদের কলতানে, দুপুরের বড়রা বিশ্রাম নেন ছায়াঘেরা বারান্দায়, আর সন্ধ্যায় সবাই মিলিত হন পারিবারিক আড্ডায়। বাড়ির প্রবীণ সদস্যের একজন বলেন, এই বাড়ির প্রতিটি কোণে আছে আমাদের ইতিহাস, আমাদের ভালোবাসা। পারিবারিক ঐক্যের এই চিত্রের ভিত্তি রেখেছেন মরহুম আলী আশরাফ মজুমদার। তার স্বপ্ন ছিল একটি অখণ্ড পরিবার, যেখানে সবাই একসাথে থাকবে। সেই স্বপ্ন বাস্তবায়ন করেছে তার সন্তানেরা এবং তাদের পরবর্তী প্রজন্ম। পরিবারের একজন তরুণ সদস্য জানান, আমাদের মধ্যে পেশাগত ভিন্নতা থাকলেও হৃদয়ের বন্ধনে আমরা সবাই এক। কারো বিপদে সবার পাশে দাঁড়ানো, এটাই আমাদের শিক্ষা। ঈদ বা যে কোনো উৎসব মানেই এই বাড়িতে আত্মীয় স্বজনের মিলন মেলা। নারী পুরুষ ছোট বড় সবাই মিলে রান্না, খেলাধুলা, গান, গল্প আর আড্ডায় মেতে ওঠেন। মেয়েরা খেলে চেয়ার খেলা, ছেলেরা ক্রিকেটে ব্যস্ত, আর শিশুরা পুকুরে দাপাদাপি করে। এই বাড়ির আরেকটি দৃষ্টান্ত, স্ত্রীহারা কয়েকজন ভাবি আজও এই যৌথ পরিবারের অবিচ্ছেদ্য অংশ। তারা বলেন, স্বামী না থাকলেও কখনো একা লাগেনি। এই পরিবারই আমার আত্মীয়, আমার আশ্রয়। বর্তমান সমাজে যেখানে আলাদা হয়ে যাওয়াটা সাধারণ ঘটনা, সেখানে এমন একটি পরিবারের অস্তিত্ব এক অনন্য উদাহরণ। বিশেষ করে শহুরে জীবনের ব্যস্ততা আর ব্যক্তি স্বার্থের দৌড়ে যৌথ পরিবার এখন অনেকটাই হারিয়ে যেতে বসছে। কৃষ্ণপুরের এই মজুমদার পরিবার তাই শুধু একটি পরিবারের গল্প নয়, এটি একটি প্রেরণা যা আজকে তরুণ সমাজকে শেখায় একসাথে থাকলে জীবন হয় সহজ, সুখ হয় ভাগ করে নেওয়ার মতো একটি মিষ্টি অনুভব। এই প্রতিবেদনটি লিখেছেন বাংলাদেশ প্রতিদিনের কুমিল্লা জেলা প্রতিনিধি মহিউদ্দিন মোল্লা। বেলাল হোসেন রাজু, সমতট টেলিভিশন, কুমিল্লা।